হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনিও কি আমার মতো একটি ইউটিউব চ্যানেল খুলে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে A to Z Gmail account খুলে ভেরিফাই করে কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়, সেইভাবে আমি প্রসেসটি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি কেউ দয়া করে স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন, তাহলে আপনিও একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এটা আমার আগের চ্যানেল। এখন এই যে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করেন। তারপর আপনাকে নিয়ে যাবে জিমেল অ্যাকাউন্টে। নতুন একটি জিমেল ক্রিয়েট করতে হবে। তো আপনারা যারা যারা জিমেল ক্রিয়েট না করতে পারেন এই ভিডিওটা দেখে নেন। এই যে লেখা আছে ক্রিয়েট জিমেল অ্যাকাউন্ট, ক্রিয়েটে চাপ দেন, ফার্স্ট নেম পোস্ট করে তখন একটি নাম দিতে হবে। আপনি যে চ্যানেল এখন তৈরি তৈরি হয় না যে নামে ওই নাম দিতে হবে। বেশি একটি নাম আপনি বের করে নেবেন, খুঁজে বের করে একটি নাম দেবেন। আমি একটি নাম বের করেছি ইন বাংলা টিপস, সেটাই দিয়ে দিলাম। তারপর নেক্সটে চাপ দিবেন। তো আপনার নাম ও পাসওয়ার্ড জিমেল ক্রিয়েট করে একটি অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। সো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনি ইউটিউবে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে তারপরে আপনি গুগল ক্রোম ব্রাউজারে ক্রোমে যেয়ে সার্চ করবেন ইউটিউব ডট কম লিখে ডেস্কটপ সাইটটি ওপেন করে নেবেন। এখন নিচে এই সেটিং অপশনে চাপ দেন, চাপ দিয়ে ভিতরে ঢুকে পড়েন। তারপরে এই একটি ইয়ে আসবে, এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি কোন দেশ থেকে ভিডিওটি বানাতে চাচ্ছেন সেই দেশের কান্ট্রিটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে ভিডিওটি বানাচ্ছি তাই সেই জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করব। তো আমি এখন একটি চ্যানেল কিওয়ার্ড লিখে দিচ্ছি, আপনারাও পারলে এইভাবে লিখে দিয়েন। এইভাবে একটি চ্যানেল কিওয়ার্ড লিখে দিয়ে তারপরে সেভ দিয়ে দিবেন। কিওয়ার্ড সিলেক্ট করা হয়ে গেলে এখন দুই নম্বরে চাপ দেবেন, অ্যাডভান্স সেটিং, এখানে কিছুই করতে হইব না। এখন দুই নম্বর সেটিং, সেটিংটা চালু করেন। এখানে অলরেডি ম্যাচ করা আছে। দুই নাম্বারটা একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনি সিম নাম্বার অবশ্যই দিতে হবে, সিম নাম্বারটি দিবেন। যদি সেটা না পাবেন সেটা লাগবে, সিম নাম্বারটি অবশ্যই দিতে হবে।
এটা চালু হওয়ার পর আপনাকে আর কিছু করতে হবে না। তিন নাম্বারটা তিন দিন পরে চালু হবে। এখন এখানে এসে ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমি যেহেতু ইউটিউব বিষয়ে কাজ করব সেই জন্য আমি দিলাম সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আপনারা যে চ্যানেল খুলবেন সেই জন সেই মতো একটি ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ওকে করে দেবেন। হয়ে গেছে আপনাদের পুরা ইউটিউব চ্যানেল ভেরিফাই একদম প্রফেশনালভাবে। এখন থেকে রেগুলার নিয়মিত ভিডিও আপলোড করবেন, চ্যানেলটি গ্রো হবে ইনশাল্লাহ। বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানালাম, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। I hope বন্ধুরা ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তাহলে আমাকে কমেন্টে জানাইয়েন, আমি সকলের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।